হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা চলে আসলাম কাজে, কেননা তোমরা তো জানো মা অসুস্থ, সেই কারণে আমাকেই করতে হচ্ছে। তো আমি এখন বাসনগুলো ধুতে চলে এসেছি। আমরা যদিও চারটা লোক, সেই কারণে বেশি বাসনও থাকে না, সেই কারণে আমার কাজের চাপটাও খুব একটা বেশি নেই বাসন ধোয়ার ক্ষেত্রে। তো প্রথমে এই গামলাটা ভালো করে ধুয়ে নিব আর ওইটাতে জল তুলে নিব, কেননা নর্মালি জলটা পাম্প করলে কি হয়, জলটা এদিক ওদিক চলে যায়, জামা কাপড় ভিজে যায়। সেই কারণে গামলাটা আগে ধুয়ে নিয়ে জল ভরে নিব ওইটার মধ্যে। আর সত্যি বলতে এই যে এরকম সকালবেলা ওঠা, কাজ করা, এগুলো আমার মানে ধরতে গেলে আমি করিই না, কারণ আমার উঠতে উঠতে মা সব কমপ্লিট করে দেয়। সেই কারণে আজকে করছিলাম, একটু প্রবলেম হচ্ছিলো কেননা হঠাৎ করে করছি। জল ভরে নিয়েছি আর এখন বাসনগুলো মাজা স্টার্ট করে দিব। আর যদিও আমাকে হেল্প করছে আমার ভাই, ক্যামেরাটা ধরে আছে। তো আমি ওকে যদিও বললাম যে তুই ফোনটা স্ট্যান্ডে সেট করে চলে যা, ও বললো যে দিদি না যাবো না, থাক তুই কাজ কর, আমি হেল্প করছি। তো আমার ভালো লাগলো সত্যি, হেল্প করলে তো ভালোই হয়, কেননা স্ট্যান্ডে রাখলে ভালো আসতেছে না, আমি দেখেছি সেই কারণেই। তো যাই হোক, বাসনগুলো মেজে নেব তাড়াতাড়ি করে, কেননা আবার রান্না করতে হবে। আর যদিও আমরা চারটা লোক, সেই কারণে বেশি বাসন থাকে না। তো এই যে আমার বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার এইগুলোকে ধুয়ে নিয়ে বাড়ি চলে যাব। তো বন্ধুরা, বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিব, কেননা অনেকটা লেট হয়ে যাচ্ছে, মার ওষুধ খাওয়ার বাকি আছে, রান্না চাপাতে হবে। আর এই যে দেখো, যতই পাম্প করেছি আমি গামলাতে জল, বাট আমার টিউবওয়েল পাম্প না করে ধুলে পোষায় না। আর আরেকটা কথা কি, বাড়িতে ট্যাঙ্কি আছে, বাট ওখানে আমার ভালো লাগে না। এই যে টিউবওয়েল পাম্প করে একটা ধোয়া, আমার সত্যি কথা বলতে এটাই বেশি ভালো লাগে। ট্যাঙ্কির জল হলেও আমার ভালো লাগে না ধুতে। তার উপর আমাদের ওখানে তো বাধা নেই জায়গাটা, সেই কারণে ভিজে যায়, এদিক ওদিক জল যায়। আমার সমস্ত বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার বাড়ি যাই। রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে তরকারি করব। আর আজকের তরকারিটা হলো এই যে দেখো, এই মাছগুলো দিয়ে পুঁই শাক, কুঁদরি, আলু ঘন্ট করব, সেই কারণে তেলটা বসিয়ে দিয়েছি। মাছগুলোকে আগে ভেজে নিব। তেলের মধ্যে লবণ আর হলুদ ছেড়ে দিয়েছি, এবার মাছগুলোকে ছেড়ে দিব। এই একটাই ছিল কানস মাছ, বাকি সব ল্যাটা মাছ। তো যাই হোক, এইগুলো অ্যাকচুয়ালি আমরা কি হয়েছে ডেগের মধ্যে রেখে দিয়েছি, সেই কারণে আছে। আর হঠাৎ এটা ওটা ঘন্ট করলে লাগালে তো ভালোই লাগে, সেই কারণেই মাছগুলো এখন ভেজে নিব। মাছ ভাজা হতে হতে ভাবলাম লঙ্কাটাও বেটে নিই, সেই কারণে চলে আসলাম লঙ্কা বাটতে। এই যে শিলপাটা ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর পরিষ্কার করে নিতেই হয়, কেননা বেকার পোকা মাকড় কত কি থাকে, যদি উঠে থাকে তখন সেটা তো আর দেখতে পাচ্ছি না, সেই কারণে রোজ দিন পরিষ্কার করতে হয়। আর এই যে লঙ্কাগুলো কিনে আনা হয়, যে কারণে প্রথম দিকে একদম বাটা হতে চায় না, দেখতে পাচ্ছ কেমন।
বীজগুলো তো গুঁড়ো হতেই চায় না, তো যাই হোক করতেই হবে, কেননা মা শিখিয়েছে বলাটা ভুল, মায়ের কাছ থেকে শিখেছি। কখনো শুকনো লঙ্কা বাটলে পুরো মিহি করে বেটে নিতে হবে, সেই কারণে ওই যে থেকে যায় অনেক সময় লঙ্কা কিছুটা, ওইরকম আমার ভালো লাগে না, পুরোটা বেটে নিই। আর আজকে মাই এইগুলো করে দিয়েছে, সমস্ত কিছু হেল্প আমি জাস্ট করছি, সেই কারণে রসুন আদা কতটা কি লাগবে সব মা দিয়ে দিয়েছিল, আমি বেটে নিচ্ছি। আর যদিও মা আছে রান্নার ওখানে, কেননা মাছগুলো পুড়ে যাবে নাকি সেই কারণেই মাকে বললাম থাকতে হবে না, রেস্ট করো, কিন্তু যাই হোক মা তো মাই হয়, এই হচ্ছে ব্যাপার। তো তাড়াতাড়ি করে লঙ্কাটা বেটে নিব, নয়তো মা আবার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। আমার লঙ্কা বাটা কমপ্লিট হতে হতে মাছ ভাজাও হয়ে গিয়েছিল। আর এই যে এগুলোকে নামিয়ে নেব এখন। আর যদিও অনেকটা পুড়ে গেছে মনে হচ্ছে, তো যাই হোক ঘন্টর মধ্যে লাগিয়ে দিব, বোঝা যাবে না কিছু। আর এই যে এবার এই তেলের মধ্যে ছেড়ে দিব সবজিগুলো। এই যে, আর এইগুলো মা কেটে দিয়েছে, মাই ধুয়ে দিয়েছে, কারণ আমি বাসন মাজতেছিলাম সেই কারণেই। তো অনেকটা আমার হেল্প হয়ে গেছে, এগিয়ে গেছে কাজটা। আর এই যে এবার সবজিগুলো দিয়ে দিলাম, এবার এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সবজি থেকে অনেকটা জল ছেড়ে দিয়েছে, তারপর আমি ঢেকে রেখেছিলাম, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। এবার এই সবজির মধ্যে দিয়ে দিব বেটে রাখা লঙ্কা। এবার এটাকে ভালো করে আবার মেখে নিতে হবে, গায়ে গায়ে যেন লেগে যায়, ঘন্ট যেভাবে রান্না হয়। আর আজকে মাকে বললাম একটু যে মা যেভাবে রান্না করে আমাকে দেখিয়ে দিক, কিন্তু মা বললো তুই তোর মতো রান্না কর। এই যে দিয়ে দিলাম হলুদ, লবণ, সবগুলো মিক্স করে এক জায়গায় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আরও সামান্য কিছুটা জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে রেখে দিব। তোমরা তো প্রায় সকলেই জানো আমি এইভাবে রান্না করি। আর এই যে জলটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে ঢেকে দিব। আর এইদিকে আমার ভাতটাও ফুটে গেছে, ভাত হয়ে গিয়েছিল সেই কারণে ভাতটা নামিয়ে নিয়েছি। এবার দেখা যাক তরকারির কী অবস্থা। এই যে দেখো জল আছে অনেকটা, আর যদিও 2-3 বার করে জল দেওয়া হয়েছিল, কেননা সেদ্ধ হচ্ছিল না আলুগুলো, তোমরা তো জানোই আগে থেকেই আলুর যা অবস্থা আমাদের বাড়ির, সেই কারণেই জল আছে, একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। আর এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, যদিও ভালো দেখা যাচ্ছে না, এই যে সাপটা এত বড় ব্যাঙটাকে ধরেছে। আমি তো জাস্ট ভাবছিলাম ও কি খেতে পারবে এত বড় ব্যাঙটা, আর খেলেও কিভাবে ও নিজে কিভাবে চলবে এত বড় জিনিসটা পেটে নিয়ে। তো যাই হোক এরকম চিন্তা করতে করতে আমি গেলাম তরকারির দিকে, কেননা তরকারিটাও দেখতে হবে কি অবস্থায় দাঁড়িয়ে আছে। তরকারির জল শুকিয়ে গেছে। তো বন্ধুরা আমার মনে একটা প্রশ্ন, যদিও মাদেরকেই বলেছিলাম যে ব্যাঙটাকে ছাড়িয়ে দিব সাপের থেকে, তো তখন মা বলল যে তাহলে তুই সাপের আহারটা কেড়ে নিচ্ছিস, কিন্তু চোখের সামনে সাপটা ব্যাঙটাকে মেরে ফেলছে। মানে ঠিক এই ব্যাপারগুলো আমার মাথায় ঢোকে না। তো তোমাদের মতামতটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানিও, যে এইভাবে যদি কখনো কিছু দেখি তাহলে সেটাকে ছাড়িয়ে দেওয়া উচিত নাকি ওর আহার ওকে করতে দেওয়া উচিত।
তো তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এটাতে আরেকটু জল দিয়ে দিলাম। জানি না সেদ্ধ তো এখনও হয়নি, এই জলটা দেখি কমপ্লিট করে সেদ্ধ হচ্ছে কি না, সেই কারণে জল দিয়ে এখন আবারও ঢেকে রেখে দিব। আমার তরকারি রান্না কমপ্লিট। তো তোমরা চলে আসো ভাত খাওয়ার জন্য। রান্না শেষ করে সমস্ত বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি। এখনকার মতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এত ক্লান্ত লাগছিল বলে বোঝাতে পারবো না, কেননা হঠাৎ করে কাজ করছি। তা এখন খাওয়া দাওয়া করে স্নান করে আমি রেস্ট নিব। Bye bye.